আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভকামনা। প্রত্যেকটা মানুষের কর্মের অবসর রয়েছে, সেটা হোক চাকরি কিংবা ব্যবসা অথবা কৃষিকাজ। প্রত্যেকটা কাজ থেকে মানুষকে এক সময় অবসরে যেতে হয়। আজকে আমি সেই অবসর জীবন নিয়ে কিছু কথা বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেরি কেন, চলুন শুরু করি। চাকরি জীবনের শেষ কর্মদিবস, সহকারী প্রধান শিক্ষক শফিকুল ইসলাম ও নৈশ্যপ্রহরী নিমাই চন্দ্র সরকারের অবসরজনিত বিদায়। বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর কংশ নারায়ণ উচ্চ বিদ্যালয়ের কথা। অবসরপ্রাপ্ত জীবন সুখের হোক প্রত্যেকটা মানুষের। সব কাজের একটা শেষ রয়েছে। 59 বছর বয়স হলে সরকারি চাকরিতে অবসরে যেতে হয়, তারই চাকরি জীবনের সমাপ্ত ঘটে। সেই যৌবনে চাকরিতে যোগ দেওয়ার পর কেমনে কেটে যায় একজন চাকরি জীবনের 35 বছর, তা হয়তো টের পাওয়াই যায় না। বিদায় শব্দটা শুনলে বুকের ভিতর কেমন জানি একটা কষ্টের অনুভূতি হয়, তবু তো বিদায় নিতে হবে। সেই ছোট্ট জীবন থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত বিদায় প্রত্যেকটা মানুষের জীবনের সাথে জড়িত রয়েছে। যখন কোনো মানুষ প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়, 5টি বছর প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা শেষ করে বিদায় নিয়ে তারপর মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হতে হয়। সেখান থেকে বিদায় নিয়ে ভর্তি হতে হয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। তারপর শুরু হয় কর্মজীবন। সেখান থেকেও এক সময় বিদায় নিতে হয়, শুরু হয় অবসরপ্রাপ্ত জীবন। আজকে যার বিদায় অনুষ্ঠানের কথা বলছি, তিনি উজানচর কংশ নারায়ণ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম। 37 বছর যাবৎ উনি এই স্কুলে চাকরি করছেন। আজ তার কর্মজীবনের বিদায়ের শেষ দিন, কাল থেকে তার অবসর জীবন। আজ তার চোখে মুখে হতাশার ছাপ, কি যেন শেষ হয়ে গেল তার জীবন থেকে। কান্না কান্না কণ্ঠে বলতেছে, তোমরা সবাই ভালো থেকো। তার কথা শুনে আমার চোখেও পানি চলে আসলো। সে এতটাই ভালো মানুষ ছিল যে তার বিদায়ে সবার চোখে পানি চলে আসছিল। দোয়া করি অবসরপ্রাপ্ত জীবন সুখের হোক, পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক, আনন্দে কাটুক তার বাকিটা জীবন। বিদায় অনুষ্ঠানে স্কুল ও বর্তমান শিক্ষার্থী প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক সহ সবাই তা স্যারকে সম্মাননা স্মারক ও যথেষ্ট পরিমাণ উপহার সামগ্রী দিয়েছেন। এভাবে একজন সরকারি চাকরি জীবনের সমাপ্তি ঘটে। একই দিনে আরও একজন নৈশপ্রহরী নিমাই সরকার বিদায় নিলেন কান্না জড়িত কণ্ঠে। সেই নৈশপ্রহরী বলে তার বিদায়টা প্রচার করা হয়নি। কিন্তু দুঃখের বিষয়, যিনি ছোটকাল থেকে এখানে আছেন, প্রাক্তন অনেক শিক্ষার্থী তার বিদায়ের কথা জানেন না, কারণ সে নৈশপ্রহরী। যদি ছাত্রছাত্রী জানতো, প্রচার হতো, তাহলে সেও স্যারের মতো অনেক পুরস্কার পেত। কারণ ছোট সময় থেকে সে এই স্কুলে সকল শিক্ষার্থীদের সাথে তার সুসম্পর্ক রয়েছে। তার বিষয়টা ফেসবুকে প্রচার করা হয়নি, তাকে পুরস্কার থেকে বঞ্চিত করা হয়েছে। শুধু তাই নয়, এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি দাওয়াত থেকে বঞ্চিত হয়েছেন। আজ এই পর্যন্তই, আবারও লিখব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।